Hello friends, good morning. Palashi lifestyle সবাইকে welcome. আর এখন বাজে 6:30, 6:30টার সময় আমি আমার ব্লগ স্টার্ট করলাম। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো দৃশ্যটা কতটা সুন্দর লাগছে, সবেমাত্র সূর্য উঠছে, দারুণ লাগছে তাই না? রোজকারের মতন আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে সমস্ত কাজকর্ম সেরে ব্রাশ করতে করতে চলে এলাম গেটের সামনে। তোমরা তো সবাই জানো যে 8টার সময় বাবু স্কুলে যায়, আর 8টার আগে আমি টিফিন বানিয়ে নিই। আজকে টিফিনে কি আছে বলো তো? তোমরা দেখেই বুঝতে পারছো আমি কি বানাচ্ছি, আলু ভাজা। আজকে আলু ভাজা বানাচ্ছি আর চিলা। কাল রাতে বাবু বলল মাম্মি আলু ভাজা করবে আর চিলা করবে। তো ছত্তিশগড়ে চিলাটা সবাই খুব খায়, চালের গুঁড়ো দিয়ে চিলাটা বানায়। আর চিলা মানে কি জানো? আমরা বাঙালিরা চিলাকে গোলা রুটি বলি। তো ফ্রেন্ডস, আলু ভাজা আমি চাপিয়ে চলে এলাম চালের গুঁড়োতে লবণ আর জল দিয়ে একটা লিকুইড বানিয়ে নেওয়ার জন্য। ঠান্ডা জল দিয়ে আমি গুঁড়োটা গুলে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিও দেশ বিদেশে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো আমার নতুন বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে লিকুইড বানিয়ে নিয়েছি চালের গুঁড়ো। আর দেখো আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে আলুটা নামিয়ে নেব আর চিলাটা ভেজে নেব। চিলা ভাজা একদম সহজ, এখন আমার কাছে সহজ মনে হচ্ছে, কিন্তু আগে সহজ ছিল না। আগে তো আমি বানাতেই পারতাম না। বাবু আমার খুব রাগ করতো আমি চিলা বানাতে পারতাম না বলে। ওর বন্ধুরা সবাই সুন্দর সুন্দর চিলা নিয়ে আসতো, কিন্তু ও নিয়ে যেত একদম বাজে। আর দেখো এখন আমি পুরোপুরি শিখে গেছি চিলা বানানো। দেখো কত সুন্দর বানিয়ে নিলাম। আর জানো তো, চিলাটা খুব পুষ্টিকর জিনিস আর হেলদিও, পেটও অনেকক্ষণ ভরা থাকে আর বানানো সোজা। গরম গরম চিলা শুধুই খাওয়া যায়, কোনো কিছু লাগে না। আর এই ছত্তিশগড়ে সবার বাড়িতে সকালবেলা এই চিলা টিফিনটা বানায়। আর আজকে এই চিলা বানানোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো ফ্রেন্ডস, আমার চিলা বানানো সব হয়ে গেছে, টিফিনও রেডি করে দিয়েছি। আর দেখো আমার বাবু রেডি হয়ে গেছে। আর বাবুর কোলে কে আছে বলো তো? আমাদের রিমি। আমরা ছোট্ট একটা ডগি এনেছি পালার জন্য। তো দেখো ধ্রুব স্কুলে যাচ্ছে আর ডগি ওর পিছনে ছুটছে। তো আমি গিয়ে ডগিকে ধরে নিয়ে আসলাম। এই ডগিটার বয়স 1 মাস 10 দিন, আমরা এনেছি এই 5-6 দিন হলো। তো দেখো ও চুনুমুনুর সঙ্গে খেলছে। চুনুমুনু ভয় পায়, কিন্তু ও খেলার জন্য চুনুমুনুকে তাড়িয়ে বেড়ায়। তো ফ্রেন্ডস, আমি ভেতরে চলে এসেছি আর কটা এঁটো বাসন ছিল, বাসনগুলো মেজে স্নানটাও সেরে নিয়েছি। আর এখন যাব পুজো দিতে।
পুজো দিয়ে দিয়েছি, আর পুজো দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। এসে একটু পায়েস বসিয়েছি। অনেক দিন ধরেই ভাবছিলাম একটু পায়েস বানাবো, কিন্তু বানানো হচ্ছিল না, তো আজকে ফাইনালি বানিয়েই নিলাম। ঘরে অল্প করে খেজুরের গুড় ছিল, ওই যে তোমাদের বলেছিলাম না শাশুড়ি মা কলকাতায় গেছেন, ওনাকে দিয়ে একটু গুড় আনিয়েছিলাম। সেই গুড় কিছুটা ছিল, একদিন সরাপিঠে বানিয়েছিলাম, তোমাদের সেই ভিডিও শেয়ার করিনি, কারণ সরাপিঠে সেই ছাদের উপরে বানিয়েছিলাম আমার সেই মাটির উনুনে। তো রাতের বেলা বানিয়েছিলাম, অন্ধকার ছিল, ঠিকভাবে ছবিগুলো পরিষ্কার আসছিল না বলে তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করিনি। আর কিছুটা গুড় জানো তো রেখে দিয়েছি আমি পায়েস করব বলে, তাই আজকে একটু পায়েস বানিয়ে নিলাম। পায়েসটা আমার হয়ে গেছে। এবার আমি বাঁধাকপি সিদ্ধ বসিয়েছিলাম, বাঁধাকপিটাও সিদ্ধ করে নিলাম। আজকে বাঁধাকপির ঘন্ট করব। ঘন্ট না, ঘ্যাট বললেই চলে। ঘন্ট তো হয় শুধু আলু মটর দিয়ে, আর আজকে আমি জানো তো বেগুন, ওলকপি, আলু, মটর সব কিছু দিয়ে বাঁধাকপির তরকারি রান্না করব। তো দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়ে আমি আবার চলে গেছিলাম একটু রিল বানাতে, আর এসে দেখি বেগুনগুলো একদম পুড়ে গেছে। তো আমি বেগুনগুলো তুলে নিলাম। এখন আমি বাঁধাকপিটা রান্না করব। তো 3-4 রকমের সবজি দিয়ে আজকে বাঁধাকপিটা রান্না করব, দেখি খেতে কেমন হয়। আজকে আমি বেশি কিছু রান্না করছি না, এই বাঁধাকপির ঘ্যাট আর মুসুরির ডাল। তো দেখো সবজিটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ তরকারি, একটু আদা দিলে বেশ ভালো ঘ্রাণ হবে আর খেতেও ভালো লাগবে। আর জানো তো নিরামিষ তরকারিতে আমি সব সময় জিরে ধনে ভেজে গুঁড়ো করে দিই। আমি আলাদা করে ধনে জিরে ভেজে গুঁড়ো করে কৌটোতে রেখে দিয়েছি। আর এই নিরামিষ তরকারি যখনই রান্না করি ওই গুঁড়ো একটু ছড়িয়ে দিই, দারুণ সুন্দর ঘ্রাণ হয়। তো দেখো এবার আমি ডালটা ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ ফোড়ন দিচ্ছি, যেহেতু মুসুরির ডাল আর একটু পাতলা পাতলা করেই রাঁধছি। আর রান্নাবান্না আমার সব হয়েই গেল। পায়েসটা একটু গরমই ছিল, তাই বাটিতে তুলে নিলাম, একটু ফ্রিজে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ওইদিকে বাবুও চলে এসেছে স্কুল থেকে, আর এখন বাজে 2:30। আর বাবুর পিছনে দেখো রিমি কীভাবে পড়েছে, ওর সঙ্গে খেলতে চাইছে। আর এখন 2:30 বাজে, অনেক বেলা হয়ে গেছে, অনেক খিদেও পেয়েছে। আর এখন বাবু স্নানটা সেরে নিলে আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিও।